একটা বানাইছিলাম, চুরে নিয়ে গেছে গা।
বর্তমানে গনি মার্কেট সকালবেলা কি কি পাওয়া যায় বলেন?
মাছ, তরি তরকারি।
কি করতেছেন এই সুতা দিয়া?
জাল বানতাছি।
জাল?
জি।
এই জাল দিয়া কি করবেন?
এটা কুনি জাল, এটা দিয়া মাছ মারমু।
ও, কুনি জাল।
জি।
কুনির মধ্যে দিয়ে যে জালটা হিসা হয় তাকে আমাদের গ্রাম অঞ্চলে বলা হয় কুনি জাল। তো এটা এইভাবে হাতে তৈরি করে হয় নাকি?
জি, এটা হাতে তৈরি হইব পুরাটা।
এখানে কতটুকু সুতা লাগে?
এটা 1 কেজি লাগবো।
1 কেজি সুতা। একটা জাল বানাইতে কতদিন লাগে সময়?
নিচের বাকি 5 মাস।
এ ভাই, 5 মাস না?
আসতে
জি।
একটা মানে অর্থাৎ কাজের ফাঁকে ফাঁকে 5 মাস, আর এমনিতে বানাইলে তো
জি। এমনি বানাইলে, একটানে বানাইলে 3 মাস লাগবো।
আচ্ছা, এই যে বিশাল জাল, এটা এই কতদিনে বানাইছেন এটা?
একটু বানাইতে পরে এই 3-4 মাস গেছে গা।
ও আচ্ছা, এইগুলি কি আপনি নিজে বানানোর জন্যই না বিক্রিও করেন?
না, বিক্রি করি না, নিজের ওই।
ও, এরকম গুনি জাল কয়টা আছে আপনার?
আর না, একটাই।
সে একটাই জালে আপনি বানাইতেছেন নাকি?
আরেকটা বানাইছিলাম, চুরে নিয়ে গেছে গা কয়েকদিন মারার পরে।
ও আচ্ছা, এই মাছ ধরেন কোন জায়গা থেকে?
মাছ ধরি নদীতে।
কোন নদী, গোসাবর না এই সনমানিয়া নদী?
ওই সোমনাথ থেকে, আবার বিল বিলের থেকে।
আচ্ছা, এখন তো এই অবস্থায় আছে জালটা, তারপরে কি করবেন? একটু দূরে দূরে দেখান আর কি।
এটা পরে হলো, এটা বানানি শেষ হইলে তারপরে আমরা লোহা গেতমু।
হ্যাঁ, তারপর?
লোহা গেতটা মাথা রশি লাগামু, রশি লাগিয়ে তারপরে মাছ মারবো।
ও, তারপরে হয়তো কুনি জাল হয়ে যাবে এরকম।
যে তারপরে কোনি জলে দেবো।
এই যে দেখতেছেন ছোট অল্প অল্প সুতা, এই সুতা সুদীর্ঘ প্রচেষ্টার ফলে আর এরকম জালগুলি তারা বোনে আর কি। যদি ওটা ব্যক্তিগতভাবে বিক্রির জন্য নয়, তো এইভাবে নিজের হাতে জাল তৈরি করে মাছ ধরায় আর সেই মাছ দিয়ে ভাত খাওয়ার স্বাদ সত্যি অসাধারণ।
অতীতে তো আমাদের দেশে প্রায় দেখছি যে কুনি জাল দিয়ে মাছ মারত, বিল থেকে, পুকুর থেকে এবং নদী থেকে, খাল থেকে।
হ্যাঁ,
এই জাল দিয়ে একটা মানে মাছের চাহিদা মেটানো হইতো। কাজে আমাদের এই যে বড় ভাই, এই অতীতের প্রাচীনতম এই জাল বানানোর জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই।
করছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার সনমানিয়া ইউনিয়নের গনি মার্কেট, যে গনি মার্কেট গনি চেয়ারম্যানের নামকরণের ক্ষেত্রে না, এই মার্কেটের নামকরণ করা হয়েছে। প্রায় 2000 সালে স্থাপন করা হয় গনি মার্কেট। আর এই মার্কেটে উনি সাইকেলের দোকান দিয়েছে, যদিও সাইকেল আগের মতো নাই, তারপরও তিনি এই সাইকেল হ্যাঁ ইয়ে করছে।
তবে তুলনামূলক অনেক বেশি।
আর এই জালটা তিনি বুনতেছেন নিজে মাছ ধরার জন্য, পাশাপাশি অন্য কিছু বিক্রি করে। আর বর্তমানে গনি মার্কেট সকালবেলা কি কি পাওয়া যায় বলেন?
মাছ, তরি তরকারি, গরুর মাংস, পেঁয়াজ, মরিচ, অনেক কিছু নিত্য প্রয়োজনীয় যা আছে সবকিছু পাওয়া যায়।
নিত্য প্রয়োজনীয় যা কিছু আছে সবই পাওয়া যায়। বিশেষ আকর্ষণ হচ্ছে নদীর তরতাজা মাছ পাওয়া যায়।
মাছ পাওয়া যায়।
সেই মাছ কেনার জন্য দূর দূরান্ত থেকে আসে। আবার এই মাছগুলি ধরার জন্য তিনি নিজের হাতে জাল বুনতেছেন।
জাল বোনা।